আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে তৃণমূলের অন্দরের এক ফেসবুক পোস্ট ঘিরে। সম্প্রতি জেলার সাংগঠনিক রদবদলের পর বিষ্ণুপুর শহর যুব তৃণমূলের সভাপতি হিসেবে দায়িত্ব পান ঐশ্বর্য চক্রবর্তী। দায়িত্ব পাওয়ার কিছুদিনের মধ্যেই তিনি সামাজিক মাধ্যমে এক পোস্ট করেন, যা ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক। ফেসবুকে তিনি লেখেন, তোলাবাজিতে যারা হাত পাকিয়েছ এবং যারা সহযোগিতা করে চলেছ তাদের জন্য শেষ সতর্কীকরণ। তোমাদের চুরিতে বিধায়ক ভাগ নেন না, তাই বিধায়ক তোমাদের কলঙ্কের ভাগও নেবে না। তবে কাদের উদ্দেশ্যে এই সতর্কতা তা তিনি স্পষ্ট করেননি। বিষ্ণুপুর যুব সভাপতি ঐশ্বর্য চক্রবর্তী অবশ্য দাবি করেছেন এটা শুধুই সতর্কবার্তা। তিনি বলেন, বাজারে দলীয় পতাকাও পাওয়া যায়, কেউ পতাকা নিয়ে অন্যায় করলে দল তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। কয়েকজনের কৃতকর্মের জন্য দল ও দলনেত্রীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে না।
দেখুন, উদ্দেশ্য যাদেরকে করে বলেছি তারা নিশ্চিত করে এতক্ষণে বুঝে গেছে। আমি বলেছি আগেও যে এটা দলীয় অভ্যন্তরীণ বিষয়, পার্টির অন্দরে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো, প্রকাশ্য জায়গায় নয়। কিন্তু তাদের কাছে শুধুমাত্র একটা সতর্কীকরণ দেওয়া হলো, কারণ কোনো একজন, দুজন, তিনজন, চারজন ব্যক্তির জন্য বা তাদের অন্যায়ের জন্য, তাদের কৃতকর্মের জন্য দল, দলনেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বিধায়ক মহোদয় দায়িত্ব নেবেন না। কারণ তাদের জন্য দল কালিমালিপ্ত হবে, এটা কোনোভাবেই বরদাস্ত হবে না। এ অন্য তৃণমূল।
তবে কি তারা তৃণমূলের অভ্যন্তরীণ থেকে এরকম তোলাবাজির সঙ্গে জড়িয়ে আছে?
দেখুন, দলীয় পতাকা তো দোকানেও কিনতে পাওয়া যায়। দলীয় পতাকা কেউ যদি নিয়ে অন্যায়ের সাথে যুক্ত থাকে, তার জন্য দল এবং প্রশাসন তাদের প্রতি অত্যন্ত কঠোর মনোভাব নেবে।
অন্যদিকে বিজেপি তীব্র কটাক্ষ করেছে। বিষ্ণুপুরের বিজেপি মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, এটা সতর্কবার্তা নয়, বরং তৃণমূলের স্বীকারোক্তি। আমরা বরাবরই বলে আসছি তৃণমূল দলে তোলাবাজির সংখ্যা প্রচুর। তিনি আরও প্রশ্ন তোলেন, বিধায়ক ভাগ নেন কি নেন না এ তথ্য যুব সভাপতি জানলেন কিভাবে?
দেখুন, আমার কথা হচ্ছে আমি তো জানি না এসব ব্যাপার, কিন্তু একটা কথা বলতে পারি, এটা হুঁশিয়ারি না স্বীকারোক্তি আগে সেটা দেখুন। কারণ ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি তৃণমূল দলে তোলাবাজের সংখ্যা প্রচুর এবং সবাই তোলাবাজি করে। আজকে সেটা উনি স্বীকার করলেন, এই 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 যা সর্বসমক্ষে যে না যারা তোলাবাজি চলছে। আর বিধায়ক ভাগ নেন না ভাগ দেন সেটা বিধায়ক সাহেব ভালো করে বলতে পারবেন, আর উনি কি করে জানলেন তা জানি না। তবে আমরা সবাই জানি যে আমার কথা হচ্ছে তিনি এক দল থেকে জিতে অন্য দলে গেছিলেন, কিসের আকর্ষণে গেছিলেন তা আজকাল বিষ্ণুপুরের মানুষের কাছে পরিষ্কার হয়। আমরা তো বলতে পারি যে তিনি ভাগের জন্যই গেছেন, এই পরিষ্কার কথা। নাহলে এক দলে জিতে যদি তার ক্ষমতা থাকতো, আরেক দলে তো বহু দিন সময় পেয়েছিলেন, দাঁড়াতে পারতেন।
কি মনে হয় কাদের উদ্দেশ্যে বলছে এই কথা?
এ আর কি গোষ্ঠী, আরেক গোষ্ঠী যে এখন শাসকের শাসক যারা হয়েছেন আর কি, যারা ক্ষমতায় এসে করে নতুন করে বসেছেন, যারা পিছনে পড়ে গেলেন, যারা শাসালো জায়গায় ছিলেন, সেই জায়গাগুলো দখল করার জন্য এই হুঁশিয়ার।
তাহলে কি
পরিষ্কার, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নেই মানে তৃণমূল তৃণমূলকে খুন করছে, পেপারে টিভিতে সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র এই গোষ্ঠীদ্বন্দ্বের ক্ষেত্রে বহু তৃণমূলের প্রাণ চলে যাচ্ছে। তো আজকে এ নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে এবং তবে হ্যাঁ, বাংলায় তৃণমূলটা আর থাকবে না দু হাজার ছাব্বিশের পর।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।